ज्योतिः दीपज्योतिर्जनार्दनः शुभं करोतु कल्याणम् आरोग्यं सुखसम्पदः द्वेषवृद्धिः विनाशाय ज्योतिः प्रदीप्ताय ब्रह्मज्योतिर्नमस्ते।
আমার যেটা মনে হয়েছে যে বরাবরই আমরা যেটা দেখে এসেছি যে প্রফুল্ল চাকীকে আমরা ক্ষুদিরামের অনুষঙ্গ হিসেবেই জেনেছি, মানে আলাদা করে ব্যক্তি প্রফুল্ল চাকীকে আমরা সেইভাবে পাইনি। সেক্ষেত্রে আমার মনে হয়েছিল যে এটা যদি আলাদা করে একটা ভাবা যায় যে ক্ষুদিরাম ছাড়াও দেখুন প্রফুল্ল চাকীর একটা নিজস্ব অবদান ছিল, বা এই বৈপ্লবিক কর্মকাণ্ডে দেখুন বিপ্লবীরা সবাই সমান, সবাই আমাদের নমস্য, সবাই আমাদের শ্রদ্ধার পাত্র, কিন্তু কোথাও যেন হারিয়ে যাচ্ছিলেন মানুষটা। এটা একটা বিষয়। দ্বিতীয়ত বিষয় যেটা আমার মনে হয়েছে যে শুধু বিপ্লবী বলতে ধরুন ক্ষুদিরাম বা প্রফুল্ল চাকি কেন, এরকম অসংখ্য বিপ্লবী আছে যাদের কথা আমরা কম জানি। আমি যেটা ডকুমেন্টারির মাধ্যমে দেখাতে চেষ্টা করেছি যে ব্রিটিশ পুলিশ সেই সময় না ছিল ইন্টারনেট, না ছিল এত কমিউনিকেশনের ব্যাপার, তাহলে অত তাড়াতাড়ি এক দুদিনের মধ্যে তাদেরকে ধরা ট্রেস করলো কিভাবে? আমি সেই টেলিগ্রামগুলো দেখানোর চেষ্টা করেছি, সেই সময় কিভাবে পুলিশ কমিউনিকেট করতো, কি কি পদ্ধতি তারা অবলম্বন করলো। যেমন কিছু ক্লু দেওয়া হয়েছিল, যেমন ধরুন কি খালি পা, ধুতি পরে, তারপরে ধরুন বাঙালি, 19 ইয়ার্সের, এবং সেই সময় ওই রাতারাতি 5,000 টাকা পুরস্কারও ঘোষণা করা হয়েছিল। এইভাবে ব্যাপারটা আমি একটা অন্য আঙ্গিকে দেখানোর চেষ্টা করেছি। আরও একটা বিষয় যেটা ডক্টর নাগ বললেন যে সত্যি এটা অনেকেরই মনে হয় যে prafulla chaki মানে he committed suicide or he was murder. তো এই বিষয়ে সরকারি কোনো প্রামাণ্য নথি আমার হাতে অন্তত আসেনি, কিন্তু যেটা উনি বললেন আর কি বিভিন্ন যুক্তি দিয়ে, অবশ্যই একটা নতুন করে ভাবার আমাদের অবকাশ করেই দেয় যে সত্যি কি তাই।
অনুভূতি বলতে আমি তো প্রফুল্ল চাকীকে নিয়ে মোটামুটি 2012 থেকে আমি সরাসরি ইনভলভ হয়ে কাজ করি। তো বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেছি। প্রফুল্ল চাকীর নামে কেউ কিছু বলবে, কেউ কিছু করবে শুনলেই আমি সেখানে দৌড়ে চলে যেতাম, মানে এটা আমার প্যাশন আর কি। তো তারপরে লকডাউনের সময় থেকে একটু অসুবিধার মধ্যে পড়েছিলাম বিভিন্ন কারণে, আমার শারীরিক সমস্যার জন্য খুব একটা বেরোতাম না। তাহলেও এই 2022-তে প্রফুল্ল চাকীর নামে রাস্তা যেটা করা হয়েছে, বাগমারি রোডের নাম প্রফুল্ল চাকি সরণি করা হয়েছে, এটাতেও আমার একার অবদান অনেকটাই আছে। নিজের হাতে দাঁড়িয়ে থেকেই এটা করেছি।
আর এই বই প্রকাশটা আমার গত 2-3 বছর ধরে একটা আমার পরিকল্পনা ছিল যে প্রফুল্ল চাকীর নামে একটা বই করব, জীবনী নয়, তাকে নিয়ে তথ্যমূলক বই, মানে এখনকার জেনারেশনে যারা আছেন তারা প্রফুল্ল চাকীকে নিয়ে কি ভাবছেন, তাদের কি চিন্তাধারা, তারা কি মনে করেন প্রফুল্ল চাকী সম্বন্ধে, আদৌ তারা প্রফুল্ল চাকীকে চেনেন কিনা, এইসব ব্যাপারগুলো আমি লিপিবদ্ধ করব, একটা জায়গায় সংকলিত করব, এটা আমার একটা ঠিক ছিল। আর তার সঙ্গে সঙ্গে তথ্যচিত্রের একটা ব্যাপারও আমার মাথাতে ছিল। তথ্যচিত্র মানে অভিনয় নয়, আমাকে কিন্তু অনেকে জিজ্ঞাসা করেছিল প্রফুল্ল চাকীর তথ্যচিত্রতে প্রফুল্ল চাকীর ভূমিকায় কে অভিনয় করবে। তো এখানে ভূমিকার ব্যাপার নয়, আমরা চেয়েছিলাম যে ডকুমেন্টেশনটাকে যাতে লোকের সামনে আনা যায়, কারণ এমন অনেক জিনিস আছে, এমন অনেক টেলিগ্রাম আছে, পুলিশের কোনো ডায়েরিতে তো প্রফুল্ল চাকীর নাম নেই, কারণ উনি কোনোদিন পুলিশে অ্যারেস্ট হননি, তো ন্যাচারালি পুলিশের খাতায় প্রফুল্ল চাকীর কোনো নাম নেই। ডেড বডিটাকেও দুর্গাদাস রায় বলে চেনা হয়েছিল। তো সেই ব্যাপার নিয়ে একটা ডকুমেন্টেশনেরও ইচ্ছে ছিল, সেটার জন্যেও খুঁজতে খুঁজতে সুমিত ঘোষের সন্ধান আমি পাই, তার ইচ্ছেতে করা হয়েছে। মানে দুটো কাজই একই সাথে। মাত্র 14 তারিখে আমাদের বইটা মোড়ক উন্মোচন হয়েছিল, আর আজকে ঠিক তার 16 দিন পরে 2 তারিখে প্রফুল্ল চাকীর 116তম প্রয়াণ দিবসে তার নামে তথ্যচিত্রটা আজকে এরকম একটা ভালো জায়গাতে দেখানো হলো, একটা প্রিমিয়ার শো করা হলো ভারত মন্ত্রণালয়ের, ভারত সরকারের একটা সহযোগিতায় এবং সংস্কার ভারতীর সহযোগিতায়। আমি মানে বুঝতে পারছি যে ঠিক আছে, আমার কাজগুলো হয়তো একটা পূর্ণতা পাচ্ছে।
एक संस्कृति एक धर्म है, एक हमारा नारा, एक भारती की संतान हम, भारत देश हमारा, भारत देश हमारा। एक संस्कृति एक धर्म है, एक हमारा नारा, एक भारती की संतान हम, भारत देश हमारा, भारत देश हमारा। दैनिक शाखा संस्कारों से सीखे नित्य नियम अनुशासन, मातृभूमि प्रति अक्षय निष्ठा, करे समर्पित तन मन धन। भारत भूमि का कण कण तिल तिल है प्राणों से प्यारा, भारत देश हमारा। एक संस्कृति एक धर्म है, एक हमारा नारा, एक भारती की संतान हम, भारत देश हमारा, भारत देश हमारा।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।